সকাল সকাল একটু মুড়ি খাওয়া কোনো যে ভালো টালো কিছু করতে পারো তো, প্রতিদিন সেই পেঁয়াজ লঙ্কা পেঁয়াজ লঙ্কা দিয়ে খাবো, তাহলে কোনো কথা হয় বলো তো?
তুমি কি জানো আজকে কি হয়েছে?
না জানি না তো।
দেখো দেখো
ও আহ, এই তো বেগুনি, আর এগুলো কি?
দেখো, বেগুনি, যে মোচার পকোড়া।
এগুলো মোচার পকোড়া সকাল সকাল করেছো তো?
হুম হুম, আমি আর মা মিলে করেছি,
কি তুমি একা? বাহ, বেসন তো ছিল না বাড়িতে, বেসন কোথা থেকে আনলে?
বাবা এনেছে।
বাবা সকাল সকাল বেসন এনে দিয়েছে, বাবা দারুণ। আজকে সকালের ব্রেকফাস্টটা তাহলে দারুণ। মুড়ি একটু তাহলে মুড়ি বাড়ো বাড়ো বাড়ো, মুড়িটা নাও, মুড়ি বাড়ো একটু তাড়াতাড়ি খাই তাহলে। আজকে খাওয়া দাওয়াটা দমকা হবে বলো, জমে যাবে একদম। অল্প মুড়ি দেবে, বেশি দেবে না। বাস না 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 না, বেশি হয়ে গেল, কমিয়ে দাও তোরা।
এইটা বেশি কোথায়?
না কমিয়ে দাও, কমিয়ে দাও, একটু কমিয়ে দাও মুড়ি।
এত কম খাবে নাকি?
কম খাওয়া ভালো বুঝলে তো।
আরে এতটা কম, বাবা তো খাবে।
হোক ঠিক আছে, ঠিক আছে, আর বকতে হবে না, যা
কোথায় বকলাম, বুঝিয়ে তো বললাম।
বুঝিয়ে বললে। আচ্ছা তো চলো মুড়ি খাওয়া রেডি একদম। ও আমাকে কী কী দেবে দিয়ে দাও। আমাকে লঙ্কা, সেই লঙ্কা কী করেছো, বড়া টড়া দিবে না? লঙ্কার বড়া না, আমাকে এমনি বেগুনি দেবে।
দিব না?
তুমি তোমার খাবে লঙ্কার বড়া খেতে ভালোবাসো, তো লঙ্কার বড়া খাবে নাকি?
আচ্ছা হোক।
সকাল সকাল মুড়ি খাওয়াটা আজকে একদম জমে গেছে। তো সবাই ভিডিওটার সাথে থাকুন। অনেক কিছু প্রশ্ন করছেন আপনারা কমেন্ট বক্সে, সমস্ত কিছু প্রশ্নের উত্তর দেবো আশা করি। মুখ লুকিয়ে পালাবো না, সমস্ত কমেন্টের উত্তর দেবো। একটু সময় দিয়ে থাকুন আমাদের সঙ্গে, অবশ্যই সমস্ত কিছুর উত্তর পাবেন। গরুগুলো প্রায় 8 দিন হয়ে গেল না বাবা, 8-10 দিন পরে গোয়াল থেকে বেরোলো, মানে সূর্যের মুখ দেখতে পেলো। সূর্য একটু একটু বেরিয়েছে আজকে, আজকে একটু বৃষ্টি হচ্ছে না।
এটা কালো গরু, এটা সাদা গরু।
হ্যাঁ হ্যাঁ, গরুটা রোগা হয়ে গেছে। 8 দিন 10 দিন গোয়ালের ভেতর পড়ে থাকা। আর আমাদের গোয়ালটা ছোট তো, কারণ মানুষ আর গরুর গোয়াল প্রায় তো একই জায়গায়, এই জন্য গোয়ালটা ছোট। ও বাবু, একটা জিনিস দেখেছো কি? ওই লেবু গাছের দিকে তাকা, একটা উচ্ছা ঝুলেছে দেখো।
একটা কি গো, দুটো হয়েছে তো, বড় বড়।
দুটা হয়েছে কিন্তু বড় একটাটা দেখেছো, দারুণ হয়েছে না?
হুম, তুলে নেবো, তুলে নেবো।
হ্যাঁ তুলে নেবে বাবা, বকে দেবে তোমাকে, বাবাকে জিজ্ঞাসা করে তুলবে। গরু জল খাচ্ছে। এই যে পেঁপে গাছগুলোতে একটু একটু করে পেঁপে ধরা শুরু করেছে, কিন্তু এই যে বৃষ্টির ওয়েদার, গাছগুলো থাকবে কিনা কে জানে। ও এই বাছুর খাবে জল এবার, পয়সা না সেটা দেখেছো? ভালো করে বসাবে, সেটা আড়গাড়া হয়ে বসলো কিন্তু, একটু একটু খুঁজে দিলে পড়ে যাবে ঢপ করে। গোখাদ্য দাও, নাহলে খাবে না। গোখাদ্য ছাড়া বাবুদের রুচি আসবে না মুখে।
দাদু যত বছর মরলো এই গরুটা তত বছর হয়।
হ্যাঁ, এটা হচ্ছে আমার দাদুভাই শ্রাদ্ধে না বছর কিতে দিয়েছিল বলো তো?
সাধ্যে তো বছর কি সাধ্যে।
হ্যাঁ, শ্রাদ্ধে মনে হয়।
আরে হ্যাঁ, সাধ্যে দিয়েছিল।
বৈতরণী পাড়ার জন্য গরু দিতে হয় না, ওই গরুটা দিয়েছিল। গোখা দেখা, গোখা দেখা, গোখা নে।
দুটো প্যাক কাটা ছিল।
হ্যাঁ, মোটর সাইকেলে নিয়ে এসেছিলো একে অনন্ত দাদু আর সেই ইয়ে বিশা মামা মোটর সাইকেলে দুজন নিয়ে এসেছিলো। আজকে সেটার 3টা 4টা বাছুর হয়ে আবার একটা বাছুর হতে যাচ্ছে।
ছোটটাকে
গরু রাখতে হলে কতটা কষ্ট করতে হয় যাদের ঘরে গরু থাকে তারাই জানে। গরু কদিন যে গোয়ালের ভেতরে ছিল সব খোয়াগুলো ভেতরে ক্যাঞ্চনা ভর্তি হয়ে গেছে। আলোটা জ্বালাতে পারতে, অন্ধকার ভেতরে পুরো
ভালো তো আছে,
বড় হয়ে যাচ্ছে এটা।
বড় না, সে মাটিতে চাপা আছে।
মশা ভীষণ তো মা, একটা ধূপ জ্বালিয়ে দিতে পারতে তো গোয়ালের ভেতরে।
নাই নেই মশা নেই,
বাইরে তো এখানে মশা লাগছে প্রচুর।
পিঁপড়া।
এরকম করে গরুর সেবা করতে হয়, তবে গিয়েই গরু রাখা যায়। এমনি চাইলেই গরু রেখে দেওয়া যায় না। গরুর পিছনে এত খাটুনি খাটলে তবেই গরু থাকে। গরুগুলোকে ঘর থেকে বার করার পর আজকে একটু স্নান করানো হলো। স্নান করাতেই যেন গরুগুলোর জীবন এলো।
হ্যাঁ, একবারে ঢেকে দেবো
কতদিনের পরে স্নান করানো হলো মা?
10-12 দিন বেশি।
তাহলে কতটা কষ্ট হচ্ছিল গরুগুলোর। তুমি সাবধানে বেরোবে। চুপচাপ দাঁড়িয়ে আরাম করলো বলো।
হ্যাঁ, সব আলু পালিয়ে ঘুরে আছে কড়াকা দেয়।
রান্নাঘরে কি করছো গো?
একটু গরম জল বসাচ্ছি, তুমি বাবা স্নান করবে।
রান্না বান্না কমপ্লিট নাকি?
হ্যাঁ হ্যাঁ গো,
হ্যাঁ, এত তাড়াতাড়ি? কি রান্না হয়েছে আজকে?
কলা ভাজা আর মোচার তরকারি।
আচ্ছা, মোচার তরকারি। আজকে কেন এই দুটো তরকারি? কারণ আজকে বাবা খেতে হবে, আর আজকে সোমবার নিরামিষ।
বাবা খেতে যাবে।
এদিকে মা গরুটুরকে স্নান করিয়ে এসে একটু বসলো। মা, আজ সবার নেমন্তন্ন ছিল,
নেমন্তন্ন ছিল তো, কিন্তু এত অনেকটা যেতে হবে, কে যাবে?
তুমি তো স্নান করার পরে আবার তো পুরো ভিজে গেলে।
ভিজে গেছি, এই গরুকে স্নান করালাম না।
আচ্ছা, আর তুমি তো গরুকে স্নান করাতে গিয়ে ভিজে গেছো, আর একজন তো ঘাম বেরিয়ে ভিজে গেছে। আজকে একটু রোদ উঠতে গুমোট হয়েছে না ওয়েদারটা।
জল গরম হোক।
একা একা খেতে বসে পড়েছে নাকি?
কি করবো আর, আজকে তো নিরামিষ খাওয়াচ্ছ, এই কলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মোচার চচ্চড়ি এইসব খাওয়াচ্ছ, আর কি করবো বলো। খিদা পেয়েছে।
এটা ভালো খাবার জানো।
ভালো খাবার সত্যি, এই ভালো খাবার।
হুম হুম।
শাশুড়ি বৌমা খেতে বসে পড়েছে নাকি? হ্যাঁ
বেলাগুলো গেল আর খাওয়া হয়নি নাকি?
আচ্ছা।
বাবা প্রসাদ খেতে চলে গেছে।
মা, ও মা, নতুন বৌমাকে এই কলা ভাজা আর মোচার তরকারি দিয়ে খাওয়াচ্ছে তো?
হ্যাঁ, আজকে নিরামিষ আর উচ্ছা ছিল, উচ্ছা তরকারি রান্না করিনি, কালকে খাওয়া হয়েছে উচ্ছা।
নিরামিষ
আচ্ছা
এই জন্য সব দিন সমান হবে না, যেদিন যেরকম আছে খেতে হবে।
আচ্ছা, আজকে তো একটু পনির টনির করে খাওয়াতে পারতো বৌমাকে কি?
পনির টনির আনতে হবে, আনা হয়নি, করা হয়নি। আর প্রতি সারা বছর সোমবার করা হয়, আবার
আচ্ছা, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, তার তরকারি নেই।
তোমার ভাত আছে না?
আরে আমার দরকার নেই।
এ কি বদমাস মেয়ে গো মা, তার নিজের তরকারি নেই,
আমার সব তুলে দিচ্ছে,
আমার আছে।
তোমার আছে?
আমাকে তুলে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তোমার তরকারি দাও তাকে একটু, তোমার আছে না?
না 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 গো, আমার আছে।
মা সন্ধ্যা হয়ে এলো আর তুমি ব্যাগ ট্যাগ নিয়ে বসছো কি গো, বাড়ি ছেড়ে পালিয়ে যাবে নাকি?
না গো, সাবমার্সিবল চালিয়ে জলটা ভরতে হবে, খাওয়ার জল।
ও খাওয়ার জল ভরবে বোতলে।
জল ভরতে হবে, সন্ধ্যা হয়ে গেল না।
আচ্ছা হুম।
হ্যাঁ,
আর কি আর একটা কি বলছিলে বাইরে কি?
আর বাইরে যে মানে বৃষ্টি হচ্ছে সবসময় না, প্রচুর পাতা পড়েছে, গাছের পাতাগুলো গুলা দেবে
হুম, যেন বাইরে না ঘাঁটে, তাহলে আবার কাদা হয়ে যাবে,
না, বাইরে মাটি একটু শক্ত হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে। সাখী কি করছেন? ও সাখী, ঘর ঝাঁটানো হলো?
ঝাঁটানো হলো।
আজকে তো একটা চমৎকার ঘটেছে। কি চমৎকার ঘটেছে সে তো ভিডিওতে বলবো, রাতের বেলা যখন খেতে বসবো তখনই বলবো, এখন বলবো না। যাই হোক, এখন কিছু বলা যাবে না নাকি?
আচ্ছা।
মা আজকে রান্নাঘরে ভাত হচ্ছে দেখছি, কি আবার মা?
ভাত রান্না করছি তো, বাবা দুপুরে প্রসাদ খেতে গেছিলো, সবাইকে নিমন্ত্রণ ছিল,
হুম
অনেকটা দূর যেতে হবে, কেউ আমরা যাইনি তো, বাবা একা গেছিলো।
হুম,
দিয়ে তাদের ঘরে তরকারি দিয়েছে সব, মানে মৎস্য প্রসাদে।
মৎস্য প্রসাদের তরকারি দিয়েছে তো।
হ্যাঁ, সেই জন্য নাহলে রাত্রে রুটি হতো, সেই জন্য একটু ভাত রান্না করছি।
তা ভাত রান্নাটা করতে কে বললো?
ভাত রান্না করতে বললো বলতে তো বৌমাও বললো আর তোর বাবাও বললো।
বাবা বলেছে?
হ্যাঁ,
বা সবাই তোমরা একই গোত্রে হয়ে যাচ্ছে তাহলে।
আর তরকারি আছে না, অনেকগুলা তরকারি, ভাত না রান্না করলে আর মুড়ি দিয়ে বা রুটি দিয়ে খাওয়া যাবে না এতগুলো, মানে বিভিন্ন রকমের আইটেম না,
হ্যাঁ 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 ঠিক আছে, রান্না করে ফেলো তাড়াতাড়ি, খেয়ে নিতে হবে, কারণ তরকারিগুলো নষ্ট হয়ে যাবে নাহলে।
নষ্ট হয়ে যাবে।
হুম, তো রাতের বেলা খাওয়ার এইখানে আমার কোনটা গো মা?
আচ্ছা
কোনটা? একটু বেশি ভাত হয়ে গেল না?
আচ্ছা, ওই এই তো অল্প একটু,
অল্প।
ও ঠিক আছে। তো এই হচ্ছে খাওয়া দাওয়ার আজকে রাতের আয়োজন। আজকে রাতে হয়েছে ভাত আর হ্যাঁ আমার ইয়ে তরকারি তো, ইয়ে তরকারিটা তো কাউকে দাওনি গো, আর একটা থেকে গেছে তো আলু পটলের তরকারি।
কোনটা? পটল আলুর তরকারি। ও দুটো তরকারি হয়েছে তা, পটল আলুর তরকারি আবার এ শুক্তানি
হ্যাঁ সব দিয়ে দাও। হ্যাঁ অনেক আইটেম হয়েছে, শুক্তো, পটল আলুর তরকারি সব কিছুই হয়েছে।
তরকারি। আমি আর তুমি একসঙ্গে তরকারি।
মা একে একটু চচ্চড়ি বেশি দেবে তো সাকিকে?
না না, চচ্চড়ি যা আছে ঠিক আছে।
না একটু চচ্চড়ি আমার থেকে কমিয়ে দাও একটু বরং।
না না,
হ্যাঁ
যে যেটা খায় খাও, জোর করে খাওয়ার দরকার নেই।
হুম
তরকারি যথেষ্ট তো তরকারি দিছে।
হুম।
আছে।
তো রাতে আজকে
রঙে শুধু আলু না, যাই হোক দাদা।
রাতে আমি পটল দুটো না তিনটা বেশি খেয়ে নিয়েছি তরকারি থেকে। আবার সেটাতে ফোন করছে, যে ফোন করুক, খাওয়া দাওয়ার পরে ফোন ধরবো। তো আজকে রাতের খাওয়া দাওয়া হচ্ছে মহোৎসবের প্রসাদ আর ঘরের ভাত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।
পায়েসটা পরে দিয়া হ্যাঁ, অল্প দিব নি।
দিয়ে দেবে একদম পায়েসটা সব কিছু একদম ঝামেলা চুকে যাবে বাস।